অনুষ্ঠান বাড়ির মতো চটজলদি ড্রাই ফ্রুট, আমসত্ত্ব ও টমেটো দিয়ে যে চাটনিটা তৈরি হয় সেটা আমি তোমাদের সামনে খুব কম সময়ে মাত্র দশ মিনিটেই তৈরি করে দেখালাম। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর ফোড়ন দিয়ে দিয়েছি। ওর মধ্যে তেলটা গরম হওয়ার পর পাঁচ ফোড়ন ও সর্ষে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এরপর আমি এখানে টমেটো পেস্ট করে নিয়েছি। দেখো টমেটোগুলোকে আমি ছটা টমেটো নিয়েছি, কারণ আমরা দুজন মাত্র মানুষই, তো বেশি নিয়ে কী করবো, তিনটা তিনটা করে আমি পেস্ট করে নিলাম। তো ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে ওর মধ্যে আমি পেস্ট করে নেওয়া টমেটোগুলো দিয়ে দিলাম। দেখো এখন সেই ফোড়নটার সাথে সমস্ত টমেটো পেস্টটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে আমি সুন্দরভাবে কুক করে নেব পাঁচ মিনিটের মতো। দেখো দেখতেই পারছো জলটা শুকোনো পর্যন্ত অপেক্ষা করতে হবে। টমেটোর মধ্যে যে জলীয় ভাবটা আছে সেটা শুকিয়ে ফেলতে হবে, আর তার সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে যাবে। যখন জলটা শুকিয়ে যাবে ঠিক ওই টাইমে মানে টমেটোর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, একদম রেড রেড হয়ে যাবে, যেই কালারটা আছে সেটা থাকবে না। তো এরপর এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নিতে হবে। দেখতেই পারছো টমেটোর মধ্যে যে অনেক কতটা জল ছিল সেটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এরপর আমি এর মধ্যে আমসত্ত্ব দিয়ে দিলাম। আমি আমসত্ত্বগুলো আগে থেকে কাট মানে কেটে রেখেছিলাম, এখন আমসত্ত্বগুলো এর মধ্যে অ্যাড করলাম। আমসত্ত্বগুলো দিয়ে আবার এক মিনিটের মতো ভালো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, দেখতেই পারছো। এখন এর মধ্যে কিন্তু আমি চিনি অ্যাড করবো। আমি কিন্তু চাটনিটা চিনি দিয়ে করব, তো এর মধ্যে তার জন্য এখন আমাকে দিতে হবে চিনি আর কিছু ড্রাই ফ্রুট অ্যাড করবো। ড্রাই ফ্রুটের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে কিশমিশ আর কাজু বাদাম, আর খেজুরটা আমি এখানে অ্যাড করলাম না, তো আমার হাজব্যান্ড পছন্দ করে না তার জন্য। আর তোমরা কিন্তু অবশ্যই খেজুরটা অ্যাড করে দিও তোমাদের যদি ভালো লাগে। তা যাই হোক, তো আমি এর মধ্যে কিশমিশ আর কাজু বাদামটা অ্যাড করে দিলাম একসাথে। এখন ভালোভাবে এটাকে কুক করে নিচ্ছি। এখন এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। তোমরা তোমাদের পরিমাণ মতো চিনিটা দেবে, কম বেশি। আমি যে আমার যতটা ভালো লাগে আমি সেই অনুযায়ী চিনিটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। কেউ একটু বেশি চিনি চিনি দিয়ে পছন্দ করে, কেউ একটু কম চিনি দিয়ে। তো যাই হোক, যার যেটা রুচি, তো আমার যেটা ভালো লাগে সেই অনুযায়ী আমি চিনি এর মধ্যে অ্যাড করে দিলাম, দেখতেই পারছো। আর চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ আমাকে কুক করে নিতে হবে। আর চিনিটা দেওয়ার পরে দেখলে কালারটা কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে গেল। আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমি এখানে ঘরের জন্য তৈরি করছি তাই একটু গাঢ়ভাবেই তৈরি করছি চাটনিটা। আজ অনুষ্ঠান বাড়ির জন্য হলে কিন্তু একটু হালকা করতে হয়, কিন্তু আমি এটা যেহেতু ঘরের আমরা দুজন মানুষই খাবো সেই জন্য আমি এটা একটু গাঢ় করে করলাম। তোমরা কিন্তু এটাকে তোমাদের মানে মন মতো করে তৈরি করে নিতে পারো। আর যাই হোক, তো আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমার কিন্তু এই চাটনিটা রেডি হয়ে গেছে, এখন একদম তৈরি, দেখতেই পারছো কালারটা খুব সুন্দর এসেছে। আর একদম অল্প পরিমাণ বানিয়েছি দেখেই দেখো কড়াইয়ের মধ্যে একটু একদম কড়াইটা এতটা বড় আর চাটনিটা একদমই অল্প হয়ে গেছে, মাত্র ছটা টমেটো দিয়ে বানিয়েছি। তো যাই হোক, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভালো ভালো ভিডিও দেখার জন্য এরকম।
কুকিং ভিডিও বা অন্য অন্য ভ্লগ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে নতুনদের কাছে পৌঁছে দিও আর পাশে থেকো। আর কেমন লাগলো জানিও, আর অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো। মাত্র দশ মিনিটে কতটা সুন্দর একটা সুস্বাদু রেসিপি আমি তৈরি করে ফেললাম। আমি কিন্তু আমার কোয়ার্টারে অনেককেই দিয়েছি, তারা সবাই খেয়ে ভালো বলেছে যে তাদের কাছে বলে ভীষণ ভালো লেগেছে।